তারপর মমতা ব্যানার্জি ডেকে পাঠিয়েছেন তার গেস্ট হাউসে আমি সৌজন্যবাস দেখা করছি আমি ছোটো লোক নেই মুখ্যমন্ত্রী যেগুলো চলে যাব এবং সপরিবারে গেছি কথা বলে তোমার সঙ্গে বসে তারপরে মিষ্টি খেয়ে চলে এসেছি এখন অনেকের পেট ব্যথা হচ্ছে তাদের পেট ব্যথা হচ্ছে যারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করে বড়ো হয়েছেন তার আঁচলের তলায় বসেছেন তার হাতে দুধ খেয়ে বড় হয়েছেন তার পার্টি যেখানে কয়লা গরু বালির থেকে টাকা নেয় সেই টাকার ভার নিয়েছেন শেষ দিন পর্যন্ত তার সঙ্গে থেকে যখন দেখলেন যে সুবিধা হচ্ছে না এদিকে সুবিধা বেশি চলে যাচ্ছে বিজেপির দিলীপ ঘোষের গ্রহী থাকছে বেশিরভাগই হঠাৎ বিজেপি একুশের বিজেপি এখন একটা ছাপ দেওয়ার চেষ্টা করি দিলীপ ঘোষ টিএমসিতে যাবে মমতা ব্যানার্জিও জানেন যে দিলীপ ঘোষ টিএমসিতে আসবে না যারা বলছেন তারাও ভালো করে জানেন তারা হয়তো ফিরে যাবেন অর্জুন সিং ফিরে গিয়ে আবার চলে যাচ্ছে এক রাত কাটায় টিএমসির বাড়িতে এক রাত কাটায় বিজেপির বাড়িতে সে দিলীপ ঘোষকে কারেক্টটা সার্টি হয়ে দিচ্ছে অনেকের সঙ্গে দেখা করতাম আমাকে নিয়ে বিতর্ক হয়ই আর অনেকেই আমার সম্বন্ধে বিতর্ক করে টিআরপি হওয়ার চেষ্টা করেন মিডিয়া বসার চেষ্টা করেন অনেক চেষ্টা করছি যাদের কোনোদিন ছবি দেখা যায় না দেখা যায় আমি দেখা করতে চাই রাজ্য সরকারের মুখ্য সচিব আমাকে নিমন্ত্রণ করেছেন আমি সপরিবারে গেছি তার আমার সময় যতজন বিধায়ক ছিলেন জিজ্ঞেস করুন দিলীপ ঘোষ একবার না একবার কথা বলেছিলেন অবশ্যই কোন পার্টি আমি জানতাম না চিনতাম না কিন্তু তিন বছর ছিলাম অর্জুন সিং এর সঙ্গেও কথা হয়েছে কিন্তু ক্যামেরা দেখলে পালিয়ে যেত দিলীপ ঘোষের ছবি তুললে ওর চাকরি চলে যাবে সতী সেজন্য দিলীপ ঘোষ অস্বীকার করে না যায় মুখ্যমন্ত্রীকে আরম্ভ করে নিচের স্তরের লোক সমাজে সমস্ত ধার্মিক সামাজিক আয়োজন দিলীপ ঘোষকে ডাকে আমি যাই তো ওটা পাই আর ওখানেও গেছি ঠিক করেছি যারা টিএমসিতে থাকতে আমাকে কালো পতাকা দেখাতো রোজ বিক্ষোভ দেখাতো বিজেপিতে এসে গেছে কিন্তু অভ্যাসটা ছাড়তে পারিনি হিম্মত নাই টিএমসির বিরুদ্ধে একটা কথা বলার একটা কালো পতাকা দেখানো টিএমসির নেতা মন্ত্রীকে দেখাও ঘোষ সহজ আমি জানি তারা কতদিন বিজেপিতে সেটাও ঠিক কিছু একটা চালানো হচ্ছে অভিযান দিলীপ ঘোষের বিরুদ্ধে এর আগেও চলেছে যারা আমার বিরুদ্ধে থেকে কিছু করতে পারেনি তারা আমার পার্টি আমার কি উপরে যাবে নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর